কালকে সকাল থেকে আমাদের যেহেতু কালকে একটু কম ছিল, আজকে আরো বেশি। যেহেতু ঘর বাড়ি, গরু, ছাগল এবং ভেড়া, আমাদের যেহেতু ছোট ছোট বাচ্চারা যে কষ্ট করতেছে, আবার কালকে থেকে আমাদের হাজার হাজার যাত্রী খুব কষ্ট করতেছে। যেহেতু আমাদের মসজিদে মুসল্লি যাইতে পারতেছে না, যেহেতু মসজিদে পানি ঢুকে গেছে। যেহেতু কালকে থেকে আজকে আরো ভয়াবহ অবস্থা, আজকে আরো বেশি হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু বাতাসের তীব্রতা বেশি।
আমরা দেখতেছি সমুদ্র পাওয়ার কারণে নদীর পানি 8-10 ফুট বেড়ে গেছে। আমাদের ঘর বাড়ি ভেঙে চুরে সব বিলীন হয়ে গেছে। আমরা এখন কই যাবো, কই থাকবো, আমাদের মাথা কোনো ঠাঁই নেই।
ক্ষয়ক্ষতির হিসেব করলে তো অনেক। এখানে জোয়ারের পানি যেভাবে বাড়ছে, এই জোয়ারের পানিতে মানুষ আর নদী যেভাবে ভাঙতেছে, মানুষ ঘর বাড়ি যে রাখবো রাখি যে আপনার এক সাইডে দাঁড়াইবে এই সুযোগও নাই। মানুষের বাচ্চাকে রান্ধি খাইবো এই সুযোগও নাই। যেরকম বাতাস, এরকম তুফান, এরকম জোয়ার, এরকম নদী ভাঙতেছে, সবটুকু মিলে মানুষ অনেক কষ্টতে আছে ভাই।